প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাড়ির আশেপাশে কিন্তু আপনারা এই ভুট্টাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই ভুট্টা চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই ভুট্টাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই ভুট্টার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী ভুট্টাগুলোই কিন্তু আমাদের গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই ভুট্টাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। ভুট্টার মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলাই কিন্তু আমাদের গ্রামগঞ্জের কৃষকরা কিন্তু সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু তারা কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এগুলা কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই ভুট্টার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা আপনারা খুব সহজে চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ভুট্টার পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু গরুকেও খাওয়ানো হয়। গরুকে খাওয়ালে কিন্তু গরু তাড়াতাড়ি কিন্তু মোটা তাজা হয়ে যায় বন্ধুরা। অত্যন্ত উপকারী ভুট্টা দিয়ে কিন্তু বিভিন্ন খাবার তৈরি করা হয়, যেগুলো আমরা বেশিরভাগই খাবারগুলো খেয়ে থাকি তার বেশিরভাগই কিন্তু এই ভুট্টা দিয়ে কিন্তু তৈরি করা হয়। ভুট্টা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের খাবারও তৈরি করা হয়, যা আমরা প্রতিদিন খেয়ে থাকি বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভুট্টা চাষের ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, যাতে আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে খুব সহজে কিন্তু এই ভুট্টাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।